ঝাল ঝাল laccha paratha, লেয়ারে লেয়ারে আগুনের হাসি, গরম গরম ছুঁইলে মনে লাগে টোকাই বাবুর বাসি, মরিচ মশলা মাখামাখি, কামড় দিতেই ঝড় তোলে, একটি পরোটা খাইলেই মনটা আবার জ্বলে ওঠে দোলে। প্লেটে রাখা গোল গোল লালচে রঙের খুনসুটি, খাস্তা ধারে ধারে লুকায় যেন আগুন ঝড়ের ছুটি। চায়ের কাপে চুমুক দিয়ে বলবি আরেকটা দে তো ভাই, ঝাল ঝাল laccha paratha মানে সামর সুখ দুঃখ দুইটাই।
আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে Hungry Meow পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করব নতুন এক ধরনের porota, যেটা কিনা দেখলে সবারই খেতে মন চাইবে। তো দেখতে থাকো। আমি প্রথমে নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো খানিকটা আটা, তার মধ্যে দিয়েছি একটু লবণ আর একটু তেল। এখন এই আটা, লবণ আর তেল সুন্দর মতো ময়াম করে নিচ্ছি। আটার ময়াম যত সুন্দর হবে পরোটার স্বাদ তত বেশি হবে। আমার ময়াম করা হয়ে গেছে। এখন আমি এটাকে সেনবো। এই সেনার জন্য আমি অল্প অল্প করে পানি দিব। পানিটা যদি একবারে বেশি পড়ে যায় তাহলে এটা নরম হয়ে যাবে, আর আটা সেনা যদি নরম হয়ে যায় তাহলে porota খেতে ভালো লাগবে না, আর বেলাও সুন্দর হবে না। তো তোমরা দেখো আমি কিভাবে এটা ছেনে নিচ্ছি। আমরা যখন সিঙ্গারা কিংবা সমোসা বানাই কিংবা লুচি বানাই তখন আটা যেভাবে সেনতে হয় একটু শক্ত করে, এক্ষেত্রেও একটু শক্ত করে সেনতে হবে। এই যে আমার আটা মাখা প্রায় রেডি। এখন আমি এটা রেস্টে রেখে দিব। তার আগে উপরে একটু তেল মাখিয়ে রাখবো যাতে ড্রাই হয়ে না যায়। আটা মাখা এক সাইডে রেখে এখন আমি মশলা কাটতে চলে আসলাম। প্রথমে এই দুইটা পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজ দুইটাকে আমি কুচি কুচি করে কেটে নিব। পেঁয়াজ কাটা শেষ হলে মরিচ কাটবো, ঠিক মরিচও একইভাবে কেটে নিব। এখন নিয়েছি ধনে পাতা, ধনে পাতাগুলোও ঠিক একইভাবে কুচি কুচি করে কেটে নিব।
এই যে দেখো আমার মশলাগুলো রেডি। এখন এর ভিতরে আমি কিছু মশলা মিক্সড করব, গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, যেটা কিনা আমি ঘরে তৈরি করেছি। এখন দিলাম ব্ল্যাক পেপার, অর্থাৎ কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব একটু ভিট লবণ। এটাকে সুন্দর করে মাখবো যাতে মশলাগুলো সব পেঁয়াজ মরিচের গায়ে লাগে। এদিকে আমি যে আটা মেখে রেখেছিলাম, আটাটা দেখো কত সফট হয়ে গেছে। এখন আর একটু বেলে নিয়ে আমি এটাকে ভাগ করে নিচ্ছি। আমার লাগবে পাঁচটা paratha, তাই আমি পাঁচটা ভাগ করে নিয়েছি। চারটে উঠিয়ে রেখে একটা আমি বেলবো এখন। তো তোমরা দেখো বন্ধুরা আমি কিভাবে এই porota বেলি। এটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে। আমরা তো কত ধরনের পরোটাই তৈরি করে খাই, কিন্তু এরকম porota কি কখনো খেয়েছি বলো? আমার মন চাইলেও আমি এরকম porota বানাবো, তাই ট্রাই করছি। তোমরাও দেখে শিখে নাও, খেতে কিন্তু বেশ মজার লাগে। এই যে রুটি বেললাম, তার উপর একটু তেল দিয়ে নিয়েছি এবং তার উপর মশলাগুলো ছিটিয়ে দিলাম, দিয়ে একটা রোল তৈরি করে নিলাম। এখন এই রোলটাকে আমি ঠিক মধ্যে থেকে কেটে নিচ্ছি, কিন্তু পুরোটা কাটবো না, এক সাইডে একটু লাগানো থাকবে যাতে এটাকে রিং করা যায়। এই কাজটা খুবই আলতো হাতে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। এখন এটাকে আমি খুব হালকাভাবে বেলে নিচ্ছি। যেহেতু পেঁয়াজ মরিচ একটু শক্ত জিনিস, হয়তো বা বের হয়ে যেতে পারে, এজন্য সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে আলতোভাবে বেলে নিয়েছি। এই যে আমার একটা porota বানানো রেডি। এভাবে আমি সবগুলো পরোটাই তৈরি করে নিব। এই যে দেখো বন্ধুরা, আমার পাঁচটা porota রেডি হয়ে গেছে। এখন আমি এগুলো রান্না করব, মানে সেকে নিব। তার জন্য চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প করে তেল। সামান্য তেলে আমি এই porota ভাজবো যাতে হেলদি হয়। দেখো বন্ধুরা, উল্টিয়ে পাল্টিয়ে আমি কিভাবে পরোটাটা ভাজছি।
রুটি porota আমরা সবসময় খাই, কিন্তু একই রকম সবসময় খেতে ভালো লাগে না। তাই ভাবলাম আজকে একটু অন্যরকম ভাবে বানাই, দেখি খেতে কেমন হয়। তবে খেতে কিন্তু খুব মজার হয়েছিল। এই যে আমার সবগুলো porota ভাজা রেডি। যেহেতু পরোটাগুলো বানিয়েছি ইউটিউবের বন্ধুদের উদ্দেশ্যে, তাই তোমাদেরকে একটু দেখাতেই তো হবে। আর দেখানোর সময় তো একটু সুন্দর করে পরিবেশন করতে হয়, তাই এটাকে আমি সুন্দর পিস পিস করে কাটবো। একটা porota থেকে আমি চার পিস করব। এভাবে সবগুলো porota আমি কেটে একটা প্লেটে সাজিয়ে দিলাম। এখন এই porota খেতে হবে। কি দিয়ে খাবো বলো তো? কিছু একটা না হলে কি হয়? তার জন্য আমি তৈরি করে এনেছি চা। এখন এই porota আমি চা দিয়ে খাবো। আমি মানে আমরা, আমাদের পরিবারের সবাই। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। বন্ধুরা, সবসময় hungry meow পাশে থেকো নতুন নতুন রেসিপি দেখার জন্য। আমরা চেষ্টা করি তোমাদেরকে নতুন কিছু রেসিপি উপহার দিতে। তো আজকের মতো এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।